কি বলবেন? লক্ষ্যভেদ, অর্জুনের লক্ষ্যভেদ শব্দটা শুনতে ভালো লাগছে, কিন্তু খুব দামি একটা এপিসোড আপনাদের কাছে করছি। অর্জুন সিং বরাবর ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ, একসময় বিজেপির হয়ে নির্বাচনে জিতেছেন দু হাজার উনিশে, তারপর সেখান থেকে কিছুদিনের জন্য দেড় বছরের জন্য তৃণমূলে গিয়েছেন, আবার বিজেপিতে ব্যাক করেছেন। রাজনীতিটা বোঝেন, দীর্ঘদিন ধরে রাজনীতি করেন, একসময় তৃণমূলের একদম কোর টিমের সদস্য ছিলেন, তারপর হাসতে হাসতে সরাসরি বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে আবার বিজেপি। সেই মানুষটি এবার মুখ খুলেছেন, এমন একটা বিষয় মুখ খুলেছেন, আমার মনে হয়েছে মুখ খোলাটা খুব প্রাসঙ্গিক। পাঁচটা কথা বলেছেন, আমি আপনাদের কাছে পড়ে শোনাবো যে কেন্দ্রীয় নেতারা কি চাইছেন, বিজেপি সেন্ট্রাল লিডারশিপ কি চাইছেন। এই কথাটা স্পষ্টভাবে বিজেপির বহু নেতাই বলতে পারেন না, মনে মনে বলেন, গুমড়ে গুমড়ে বলেন, আভ্যন্তরীণ আলোচনায় বলেন, ইন বিটুইন বলেন, কিছুতেই প্রকাশ্যে বলেন না। প্রকাশ্যে বললে তো সমস্যা আছে, কিন্তু অর্জুন সিংয়ের তো সেসব ব্যাপার নেই, বরাবর সোজা ব্যাটে খেলার অভ্যস্ত। এবং তিনি কে কী বললেন, কে কী মনে করলেন কিচ্ছু এসে যায় না, তিনি সেই স্টাইলে খেলেন। যে কথাগুলো বলেছেন কিন্তু দেখুন, একটু খেয়াল করে দেখবেন, একদম গ্রাসরুট লেভেলের বিজেপির কোর, মানে বিজেপির যারা গ্রাসরুট লেভেলের কর্মী তাদের মনের কথা আমি একটু পড়ে শোনাই আপনাদের কাছে। টুকরো টুকরো কথাগুলো তিনি বলেছেন। বলেছেন, বারে বারে বুঝিয়েও আমাদের কেন্দ্রের নেতারা বুঝছেন না, যেভাবে বিজেপি চলছে সেভাবে ক্ষমতা দখল করা যাবে না। দেখুন, অর্জুন সিং তো স্ট্রেট এই কথাটা বলে দিচ্ছেন, অন্য কোনো নেতা বললে তাকে শোকজ করাতো, কিন্তু অর্জুন সিং তো, ফলে তিনি কিন্তু কর্মীদের কথা বলেছেন। একদম গ্রাসরুট লেভেলের প্রত্যেকটা বিজেপি কর্মীকে জিজ্ঞেস করুন, প্রত্যেকটা বিজেপি কর্মীকে জিজ্ঞেস করুন, তারা কিন্তু এটাই বলবেন, যেভাবে বারে বারে বুঝিয়েও আমাদের কেন্দ্রীয় নেতারা বুঝছেন না, যেভাবে বিজেপি চলছে সেভাবে ক্ষমতা দখল করা যাবে না, করতে হবে জঙ্গি আন্দোলন। বামেদের সরাতে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মাটি কামড়ে আন্দোলন সংগঠিত করেছিলেন, সেই একই পদ্ধতিতে অবলম্বন করতে হবে। সরকারকে সরাতে গেলে পতাকা ছাড়া নামতে হবে। একদম গণ আন্দোলনের কথাটা কিন্তু অর্জুন বলেছেন। আমি বলছি দেখুন, অর্জুনকে আপনি কেউ পছন্দ করতে পারেন, অপছন্দ করতে পারেন, কিন্তু এগুলো তো গ্রাসরুট লেভেলে বিজেপির কর্মীদের কথা, সেই কথাগুলি তো অর্জুন সিং মুখ খুলে বলেছেন। বলেছেন, আমার দলে সাতজন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভূমিকা পালন করতে পারে, একা শুভেন্দু অধিকারী। বলছি, একা শুভেন্দু অধিকারী সাতজনের ভূমিকাটা পালন করতে পারেন দলের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে। বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তারই মমতা বন্দ্যোপাধ্যায়কে তাঁরই কায়দায় সরাতে হবে। আমরা যারা লড়াই করে সিপিএমকে সরিয়েছিলাম তাদের বাধা দেওয়া হচ্ছে, তাদের কাজে লাগানো হচ্ছে না। যারা যারা তৃণমূলের বিরোধী সবাইকে সঙ্গে নিতে হবে, সিপিএমের ভেতরের লোককেও নিতে হবে। আসলে অর্জুন সিং যে কথাগুলো বলেছেন, কথাগুলো কিন্তু ভাবার মতো কথা। প্র্যাকটিক্যালি সেন্ট্রাল বিজেপি লিডারশিপ পশ্চিমবঙ্গের ব্যাপারে কতটা সিরিয়াস, সেই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে। দেখুন, এই প্রশ্নটা আমি অনেকবার বলেছি, আদৌ কি কেন্দ্রীয় বিজেপি নেতারা সিরিয়াস? আদৌ কি আরএসএস সিরিয়াস? আদৌ কি আরএসএস মনে করে যে এখানে তৃণমূলকে সরানোটা খুব প্রয়োজন?
এই প্রশ্নটা আমি বহুবার করেছি, বিতর্ক হয়েছে, অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু যেটা মূল কথা, যেটা বাস্তব কথা, সেই কথাটা কিন্তু অর্জুন স্মরণ করিয়ে দিচ্ছে। আপনি বলুন তো, ইডি সিবিআই, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর, সেই যে নেওয়া হয়েছিল জাস্টিস অমৃতা সিনহার নির্দেশে, কি হলো তার? কি করছে ইডি? সেটা নিয়ে আদালতে দৌড়দৌড়ি করছে না কেন? কি ভূমিকা? ভাইপোকে ডাকা হয়েছিল, সেই ভাইপোকে ডাকার ব্যাপারে তার রেস্ট্রিকশনে উঠে গিয়েছিল। আজ পর্যন্ত ইডি ভাইপোর ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে না কেন? আপনি হেমন্ত সোরেনের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, আপনি দিল্লিতে কেজরিওয়ালের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, এন্টায়ার কেজরিওয়ালের ক্যাবিনেট নিয়ে ব্যবস্থা নিচ্ছেন, এমনকি অজিত পাওয়ারকে উদ্ধব ঠাকরের গ্রুপ থেকে সরিয়ে আনার জন্য ব্যবস্থা নিচ্ছেন। আর পশ্চিমবঙ্গে এত দুর্নীতি, এত অপরাধের পরও ভাইপোর ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। স্বাভাবিকভাবে সেটিংয়ে তথ্য উঠছে, সেটিংয়ে প্রশ্ন উঠছে। আর তারপর বিজেপিকে ডিফাঙ্ক্ট করে রেখে দেওয়া হয়েছে রাজ্য বিজেপিকে। অমিতাভ চক্রবর্তী, সুকান্ত মজুমদার, মানে তারা আদৌ সিরিয়াস কিনা পার্টিটা করার ব্যাপারে এটা নিয়ে প্রশ্ন উঠছে বিজেপি তলার লেভেলে করবি, আমি তাদের কোনো ছোট করছি না, কিন্তু খুব সিরিয়াসলি একটু ভালো করে ভেবে দেখুন তো, আরজিকর ঘটনা ঘটার পরে একশো দিন চলে গেছে, মেডিকেল দুর্নীতি নিয়ে কি কি আন্দোলন বিজেপি সংগঠিত করেছে? শুভেন্দুবাবু চেষ্টা চরিত্র করে ছাত্র সমাজের আন্দোলনটা সংগঠিত করিয়েছিল, অরাজনৈতিকভাবে সংগঠিত করেছিল, কিন্তু বিজেপি এজ এ পার্টি কি করেছে? কি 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 করছেন রাজ্য বিজেপি যারা পদাধিকারী, তারা ওই মুরলীধর সেনের লেনের অফিসে বসে কিংবা সল্টলেকের অফিসে বসে, এবং কেন্দ্রীয় বিজেপির পর্যবেক্ষক এখানে অমিত মালব্য আছেন, মঙ্গল পাণ্ডে আছেন, কি করছেন তারা? আমি বলছি বিজেপি কর্মীদের কথা বলছি, এটা তাদের সমালোচনা করার জন্য বলছি, একটু ভেবে দেখবেন যে প্রশ্নটা করছি। আজ তিন মাস হয়ে গেল বিজেপির সভাপতি নিযুক্ত করা গেল না, কবে করবেন, কখন করবেন? দু হাজার ছাব্বিশ চলে গেলে করুন, বলে দিন পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাক, আপনারা বেশি লড়াই টড়াই করবেন না, কেন আমাদের নাগপুরের নেতৃত্ব চাইছে যে পশ্চিমবঙ্গের তৃণমূলটা থাক। বলে দিলে তো ল্যাটা চুকে যায়। তলা লেভেলে বিজেপি কর্মীদের পড়ে পড়ে মার খেতে হয় না। আজকে যে ছটা উপনির্বাচন হয়ে গেল, বিজেপির সংগঠনবিহীন নির্বাচন হল, বিজেপির সংগঠনবিহীন নির্বাচন করালেন অমিতাভ চক্রবর্তী, সুকান্ত মজুমদার এই বাহিনীটা। এবং কথা বললেই তারা রেগে যাবেন, চটে যাবেন, কিন্তু বাস্তবটা বাস্তব তো সেটাই যেটা অর্জুন সিং বলেছেন, সে অর্জুন সিংয়ের কথা দিয়ে আজকে শেষ করছি। বলেছেন যে আমরা যারা সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছি, করে আজকে এই বিজেপিতে এসছি, করছি, আমাদের কাজেই লাগানো হচ্ছে। কোনো একটা গণ মুভমেন্ট, মাস মুভমেন্টে কোনো চেষ্টা আছে? এক বছর বাদে নির্বাচন, এখন কিছু হলেই বৈঠক, কিছু হলেই চিন্তন বৈঠক, কিছু হলেই সদস্যতা অভিযান, কিছু হলেই ভোজন, কিছু হলেই আবার বৈঠক, আবার বৈঠক, আবার বৈঠক, দিল্লিতে রিপোর্ট পাঠানো, কেন্দ্রীয় অবজারভার, কি হচ্ছে এটা? আমি বলছি বিজেপি নেতৃত্বকে বলছি, তলাস্তরের কর্মীদের বলে দিন, we are not interested about Bengal. আমরা বাংলার সম্বন্ধে কোনো উৎসাহী নই। বাংলায় চোরেরা থাকুক, ডাকাতরা থাকুক, তাদের উনত্রিশটা সাংসদ আছে, প্রয়োজনে দিল্লিতে আমাদের লোকসভায় চন্দ্রবাবু নাইডু বেগরবাই করলে কিংবা দিল্লিতে ওই নীতিশ কুমার বেগরবাই করলে দিদি আছেন, দাদা দিদি সেটিংয়ের গল্প শুনতে শুনতে মানুষ ক্লান্ত শুধু নয়, সিপিএম বলতো, বিরোধীরা বলতো, কিন্তু এখন বিজেপির কর্মীরা প্রকাশ্যে বলছেন, তাতেও কোনো লাজ লজ্জা নেই। আমি বলছি বেহায়ারও লাজ লজ্জা থাকে, এদের সেটাও নেই। কেন নেই? সেই সেই প্রশ্নটাই উঠছে এবং সেই প্রশ্নটাই করেছেন অর্জুন সিং।